জুলাই-আগস্ট ওই লন্ডনের কথায়, ওই বিএনপির কথায় না।
জুলাইয়ের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত কোন প্রকার নির্বাচন এখানে হবে না। রাশেদ, তুমি আমার জুনিয়র, তুমি জুলাই যোদ্ধাকে নিয়ে কাউকে বাজে কথা বললে তোমাকে আমরা ছেড়ে দিব না। কিন্তু
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যে জুলাই আমরা যে যুদ্ধটা করলাম, আপনারা ওই এসি ঘরে বসে জুলাইয়ের মর্ম তো সব ভুলে গেলেন ভাই। আমরা জুলাইয়ের কোনো আকাঙ্ক্ষাই দেখতে পাচ্ছি না, আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। গত 53 বছর ধরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের মানুষ এই বড় বড় দুইটা দলের কাছে যেভাবে নিষ্পেষিত, এই 24-এর অভ্যুত্থান আমরা কেন ঘটাইলাম? আমরা চেয়েছিলাম বাংলাদেশে একটা ইতিবাচক গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হবে। বাংলাদেশের যেই সংবিধান, বাপের সংবিধান, স্বামীর সংবিধান, সেই সংবিধান আমরা ফেলে দিতে চাই। সেই সংবিধান আমাদের দরকার নাই। যে সংবিধান জনগণের রাষ্ট্রের কথা বলে না, জনগণের আত্মনাদের কোনো ছায়া নাই, সেই সংবিধান আমরা মানি না। নতুন সংবিধান যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা জুলাই আহত যোদ্ধা, জুলাই শহীদ পরিবার যারা আছি, তারা আজকে যারা এখানে আছি, আমরা কালকের পর থেকে সবাই এই আন্দোলনে সংশ্লিষ্ট হব। আপনারা যারা এই মঞ্চে এসেছেন, এই মঞ্চটা নিয়ে এসেছেন, জুলাই রক্ষা জোটের মঞ্চ এটা, ওখান থেকে নিয়ে এসেছেন। আমরা কিন্তু বলে দিয়েছি যে জুলাইয়ের স্বার্থে আমরা সবাই এক জায়গায়, যেহেতু মঞ্চ নিয়ে এসেছেন, ওকে, that's good, এগিয়ে যান। কিন্তু এইখান থেকে যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি যতক্ষণ পর্যন্ত হবে না, কেউ যেতে পারবেন না। আমরা কে পার্টি সংগঠন করছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জুলাই আমরা কেন যুদ্ধ করেছি, জুলাইয়ের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত কোন প্রকার নির্বাচন এখানে হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই ভাইয়েরা, আজকে প্রতিটি শহীদ পরিবার, প্রতিটি আহত পরিবার যেভাবে জুলাইয়ের তারা যেভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে এককালীন কিন্তু সর্বোচ্চ কোনো সুবিধা দেওয়া হয়নি। আমরা কিন্তু বারবার সরকারকে সে কথা বলে আসতেছি, সেটাও বলা হচ্ছে না। তো এই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই জিনিসগুলো কিভাবে তারা আমলে নেবে এবং খুব দ্রুত একটা সিদ্ধান্তে যাবে। আমরা এই 5ই আগস্টের পরে আর 5ই আগস্ট দেখতে চাই না। এই রাশেদকে বলে দিতে চাই, 2018 সালে কোটা আন্দোলন আমি আলামিন রাজু ওই সমাজ বিজ্ঞান ভবনে নিজ হাতে 5টা দফা লিখেছি। রাশেদ, তুমি আমার জুনিয়র, তুমি জুলাই যোদ্ধাকে নিয়ে কাউকে বাজে কথা বললে তোমাকে আমরা ছেড়ে দিব না। কিন্তু তুমি সাবধান, কোন জুলাই যোদ্ধাকে নিয়ে কোন রকম বাজে বক্তব্য দিলে তার জীবন আমরা ছেড়ে দেবো।
এই বিপ্লবী আন্দোলনে যারা যেই যেই অবস্থানে ছিলেন সেই অবস্থান থেকে আগামী কালকের ভিতরে আপনারা এই যে মঞ্চ, এই যে জুলাইয়ের শহীদদের জন্য যে মঞ্চ, জুলাইয়ের শহীদরা যে মঞ্চে দাঁড়িয়ে আছে তাদের সাথে সঙ্গতি প্রকাশ করে আপনি আপনার ঠিকানার খোঁজ নিয়ে নেবেন। কারণ আপনি যদি আপনার এই জুলাইয়ের সনদ না নিতে পারেন তাহলে আপনাকে এই সরকারে কেউ এনে দিবে না। কারণ কি? কারণ যেই মা তার সন্তানকে জন্ম দেয় সেই মায়ের সেই সন্তানের প্রতি ভালোবাসা থাকে। যদি সেই মা সন্তান জন্ম না দেয়, দুগ্ধ মা হয়, পালক মা না হয়, যদি দুগ্ধ মা হয়, দেখবেন যে এতটা মায়া মহব্বত থাকে না। যার কারণে এই গভর্নমেন্টের ভিতরে আমরা এমন কিছু কিছু লোককে দেখেছি যারা এই জুলাইয়ের আন্দোলনে 19 তারিখে কি হয়েছে সেইটাও বলতে পারবে না, আর তো 5ই আগস্টের কথা বলবে তারা কোত্থেকে। আমি এই আন্দোলনের মুখে আর একটু বিশেষ করে বলতে চাই, যেই জিনিসটা নিয়ে আসলে এখন পর্যন্ত গড়িমসি হচ্ছে সেই জিনিসটার মূল গুণ বলে না, গুণে যখন কাঠ খেয়ে ফেলে তখন কিন্তু ওই কাঠ টিকে না। এই গুণটাকে জানেন? এই গুণটা হলো মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড শব্দটা যদি এই আন্দোলনে না আসতো তাহলে হয়তোবা আমাদের কাঙ্ক্ষিত বিপ্লবী সরকার হতো, হয়তোবা আজকে আমাদের জুলাইয়ের অনেক নিহতদেরকে আমরা আজকে পাশে হয়তোবা বসা দেখতে পারতাম। আর তো যাদের চোখ নষ্ট হয়েছে, চোখ দিয়ে পুঁজ পড়তেছে, তাদের ওই পুঁজ পড়ে আমরা দেখতে পারতাম না। আমরা জুলাই আগস্টে কারো কাছে জিজ্ঞেস করে রাস্তায় নামি নাই। জুলাই আগস্ট ওই লন্ডনের কথায়, ওই বিএনপির কথায় না। জুলাই আগস্ট কোন রাজনৈতিক দলের জন্য আমরা এখানে নামি নাই। জুলাই আগস্টে আমরা নেমেছিলাম, আমরা জনতা নেমেছিলাম। জুলাই আগস্ট জনতার ছিল, জুলাই আগস্ট জনতার থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।